কোপা দেলরের সেমিফাইনাল ম্যাচ গতকাল রাতে রিয়াল মাদ্রিদ রিয়াল সোসিয়েদাদের যে ম্যাচটি হয়েছে সেটাতে চার চারে ড্র হয়েছে এবং প্রথম লেগের এক শূন্যতে যে জয়টি পেয়েছে সেই জয়ের ফলে রিয়াল মাদ্রিদ কোপা দেলরের ফাইনালে চলে গিয়েছে। কিন্তু গতকালকে যে ম্যাচটি হয়েছে রিয়ালের নিজের ঘরের মাটিতে নিজের মাটিতেই চারটি গোল হজম করেছে। এটা রিয়াল মাদ্রিদ ফ্যানের জন্য যে কত বড় কষ্টের এবং কত কত টেনশনের, এটা আসলে গতকালকের ম্যাচটি যারা দেখেছেন তারা অবশ্যই সেই উত্তেজনাপূর্ণ ম্যাচটির যে একটা অবস্থা, যদি রিয়াল মাদ্রিদ ফ্যান হয়ে থাকেন আপনি, সেটা অবস্থা সেই ফ্যানই অবশ্য বুঝবে যে একটি ম্যাচে সেটা যদি নিজের মাঠে হয়, সেই নিজের মাঠে চারটি গোল হজম করা এটা চারটিখানি ব্যাপার বিষয় না। আসলে রিয়াল সোসিয়েদাদ যে গতকাল ম্যাচটি খেলেছে অসাধারণ খেলা খেলেছে এবং প্রত্যেকটা মুহূর্তেই ম্যাচে গোল ব্যবধানে তারা এগিয়ে ছিল। যদিও বা পুরো ম্যাচেই দুই দলেই মোটামুটি সমান তালেই খেলেছে, কিন্তু রিয়াল মাদ্রিদ রিয়াল সোসিয়েদাদের চেয়ে এই কিছুটা হলেও পিছিয়ে ছিল এবং সেটা আমরা গোল যদি স্কোর লাইন দেখি সেখানে তো অবশ্যই পরিলক্ষিত হবে। আসলে এই যে চারটি গোল খেয়েছে রিয়াল মাদ্রিদ, এই রিয়াল মাদ্রিদের চার গোল হজমের দায়টা আসলে কে নেবে, কারা নেবে, কিভাবে নেবে? এই যে রিয়াল মাদ্রিদ চার গোল খেলো, এটা কি তাদের রক্ষণভাগের দুর্বলতা প্রকাশ পেল কিনা, এটাও একটা ভাববার বিষয়। আসলে যে গোলগুলো হয়েছে এগুলো আসলে মোট চার চার আটটি গোল হয়েছে, তার মধ্যে ছয়টি গোলেই রিয়াল মাদ্রিদের প্লেয়ারদের ভূমিকা ছিল, সেটা আত্মঘাতী দুইটা হোক, নিজের চারটা হোক, পুরোপুরি নিজেদের মানে রিয়াল মাদ্রিদ পুরো ম্যাচটাতে রিয়াল মাদ্রিদের প্লেয়াররাই ছয়টি গোল দিয়েছে, আত্মঘাতী দুইটা, নিজের চারটা, এই মোট ছয়টি গোল। যাই হোক, সব নাটকীয়তার শেষেই রিয়াল মাদ্রিদ কোপা দেলরের ফাইনালে চলে গেছে। কিন্তু চিন্তার বিষয় চিন্তার বিষয় একটি যে নিজের মাঠে চার গোল খাওয়া কিন্তু রিয়াল মাদ্রিদ ফ্যানদের জন্য আসলে অনেক কষ্টকর। একজন রিয়াল মাদ্রিদ ফ্যান সে জানে যে রিয়াল মাদ্রিদের ফ্যান হওয়া কতটা কষ্টের। রিয়াল মাদ্রিদ যে যে কামব্যাক দিয়েছে, দেখা যাবে যে প্রথম গোল এবং পরের গোল, তারপর এক ও তিনের যে ব্যবধান হয়েছে, তারপর এই চার পাঁচ মিনিটের মধ্যে যে আবার কামব্যাক করা, সেটা আসলে কত ধরনের একটা টেনশন, একটা চিন্তার ভাঁজ ফেলে দিয়েছিল রিয়াল মাদ্রিদ ফ্যানদের। একটা রিয়াল মাদ্রিদ ফ্যানের কিন্তু কষ্ট কম না, তারা প্রতি মুহূর্তেই টেনশন এবং কামব্যাকের চিন্তায় সবসময় থাকে এবং গতকালকের ম্যাচটাতে সেটা আরও বড় করে দেখা দিয়েছিল, যেটা আমরা দেখতে পেয়েছি গতকালকের ম্যাচে।
তবে একটা প্লেয়ারের কথা আমরা বলবো যে গতকালকে ম্যাচটাতে আসলে Vinicius Junior man of the match হয়েছে, দুই গোলের অ্যাসিস্ট, প্রথম এনরিকের যে গোলটি করেছে সেটাতে অ্যাসিস্ট করেছে, পরে যে গোলটি হয়েছে সেটাতেও করেছে। মোটামুটি গতকালকের ম্যাচটাতে এনরিক অসাধারণ পারফরমেন্স, এনরিক এবং ভিনিসিয়াস জুনিয়র এবং ভিনিসিয়াস জুনিয়র শেষ পর্যন্ত অনেক সুন্দর এবং সুন্দর একটা পারফরমেন্স দেখিয়েছে এবং পুরো খেলাটাতেই রিয়াল মাদ্রিদের প্রত্যেকটা গোলে মোটামুটি তার একটু ভূমিকা ছিল। সেই অনুযায়ী অবশ্য সে ম্যান অফ the ম্যাচের পুরস্কারটাও পেয়েছে সেদিক থেকে। যাই হোক, রিয়াল মাদ্রিদ ফ্যানদের আসলে অনেক কষ্ট থাকে, খেলার মধ্যে অনেক টেনশনে থাকতে হয়। হ্যাঁ, আবার নিজের মাঠে চারটি গোল হজম করা এটাও চারটিখানা বিষয় না। এই সব মিলে অনেক টেনশনে রয়েছে রিয়াল মাদ্রিদ ফ্যানরা। সব দিক বিবেচনা করার পর কোপা দেলরের ম্যাচে ফাইনালে চলে গিয়েছে রিয়াল মাদ্রিদ এবং তাদের সামনে রয়েছে অ্যাথলেটিকো মাদ্রিদ এবং বার্সেলোনার মধ্যে যে জিতবে তার সাথে খেলা। প্রিয় দর্শক, আপনারা যারা এই খেলাটা দেখেছেন তারা আপনারা আপনাদের পরামর্শ দিবেন এবং আপনারা মতামত দিবেন যে রিয়াল মাদ্রিদের চারটি গোল খেয়েছে তার মধ্যে আসলে এর দায়ভারটা কার বেশি, কোন প্লেয়ারের কার সমস্যা নাকি গোলকিপারের সমস্যা ছিল। যেহেতু রেগুলার যে গোলকিপার থাকে সে কিন্তু নাই, সেই দিক থেকে গোলকিপার একটা বড় ফ্যাক্ট ছিল। সো আপনারা আপনার মতামত জানাবেন কমেন্ট সেকশনে। ভালো থাকবেন সকলে, দেখা হবে আর নতুন কোনো আলোচনা নিয়ে। ধন্যবাদ সকলকে।